জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা সংবলিত লিফলেট বিতরণ করেছে ময়মনসিংহের ফুলবাড়ীয়া পৌর বিএনপি নেতারা। মঙ্গলবার রাতে পৌর বিএনপির উদ্যোগে সাত নং ওয়ার্ডের হাসপাতাল গেট, গৌরীপুর রোড ও ফুলবাড়িয়া মেইন রোড সহ ওয়ার্ডের আশেপাশের রোডের বিভিন্ন দোকান ব্যবসায়ী ও পথচারীদের একত্রিশ দফা সংবলিত লিফলেট প্রধান অতিথি হিসেবে বিতরণ করেন দক্ষিণ জেলা বিএনপি সদস্য পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের আলী। এ সময় তিনি পথচারী ও ব্যবসায়ীদের সাথে সালাম এবং কুশল বিনিময় করে তাদের খোঁজ খবর নেন। পরে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় তিনি বলেন, সাত নং ওয়ার্ড থেকে বিএনপির নেতারা ঐক্যবদ্ধ হয়ে সর্বোচ্চ ভোটে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করা হবে। তিনি বলেন, বিএনপি সরকার গঠন করলে সাত নং ওয়ার্ড সহ সকল পৌরবাসীর নাগরিক সুবিধা নিশ্চিত করা হবে।
এবং আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল মনোনীত যাকে ধানের শীষ প্রতীক দিবে তার পক্ষে আমরা এই ওয়ার্ড থেকে সর্বাত্মকভাবে ভোট দিয়ে আমরা তাকে বিজয় করব। এবং বিজয় করার পরে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি এদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে অবশ্যই আমরা এই সাত নম্বর ওয়ার্ডের যে সকল সমস্যা রয়েছে সেগুলা চিহ্নিত করে এবং আমরা সেগুলা দ্রুত যাতে সংস্কার করার ব্যাপারে আমরা ব্যবস্থা নিব। এবং এই ওয়ার্ডের যারা বয়স্ক, বিধবা এবং যারা পঙ্গু, বিভিন্ন ধরনের ভাতা রয়েছে সরকারের আওতাধীন, সেগুলা যাতে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটা বাড়ির ফ্যামিলি, প্রত্যেকটা পরিবার যাতে পায়, সেই ব্যাপারে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল পৌর বিএনপির পক্ষ থেকে আমরা সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করব।
লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক মাস্টার, সদস্য ময়মনসিংহ জজ কোর্টের এপিপি অ্যাডভোকেট আবুল হাসনাত খান বিপুল, পৌর বিএনপির সদস্য ছাত্রদলের সাবেক সভাপতি মনিরুজ্জামান সোহাগ, পৌর বিএনপির সদস্য আলহাজ আব্দুল মালেক, শাহ মোহাম্মদ গোলাম মোস্তফা, সাবেক কাউন্সিলর আবু বকর সিদ্দিক, সদস্য গোলাম মোস্তফা সুরজ, মিজানুর রহমান, ডাক্তার জাহিদ হাসান খসরু, কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলামিন, বিএনপি নেতা মতিন শিকদার, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ সেলিম সরকার, এমদাদুল হক ও মুখলেসুর রহমান সহ পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতারা।